ইলিশ মাছের মতো দেখা যায়।
দেখো লাভ যদি
বললো ধরে একটা বড়, এই যে এই যে বড় পুঁটি মাছ, এই যে পুঁটি।
পাখি সব করে রাত্রি পোষাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পালয়ে যায় মাঠে, শিশুগণ দেওমন নিস নিস পাটে ফুটিল মালতী।
Hello everyone, good morning, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো পুকুরে নতুন পানি ঢুকার কারণে পুকুরের মাছগুলা, বিশেষ করে ছোট মাছগুলা, মলা মাছ, পুঁটি মাছ, এই সব মাছগুলা পুকুরের সাইডে চলে আসছে। সাইডে এসে লাফালাফি করতেছে। তো জাল দিয়ে মাছ ধরার আজকে সুবর্ণ সুযোগ, কারণ মাছগুলা সব সাইডে চলে আসছে, মানে একসাথে সব মাছ মানে একত্রে জমাট বেঁধে ঘুরতেছে। তো জাল খেয়েও দিলে প্রচুর পরিমাণে মাছ উঠতেছে। তো পল্লবের বাবা জাল খেয়েও দিল, দেখেন কতগুলা মাছ পাওয়া গেছে। শুধু মলা মাছ আর বড় বড় তেলাপিয়া মাছও পাওয়া গেছে। তো আজকে প্রচুর পরিমাণে মাছ ধরা হবে, কারণ যেহেতু মাছগুলো আশেপাশে এসে ঘুরতেছে, একদম দেখা যাইতেছে, তো এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। তো আপনার সাথেই থাকুন, মাছ ধরা উপভোগ করুন। সব মলা তেলাপিয়া মাছ আছে, একটু বড় হয়েছে।
একটা বড়।
আর এদিকে ছোট্ট কাকু বাইর পাততেছে। বাইর কি এটা আছে ঠিকঠাক? নতুন আনো লাগবো। এখন কি বাইরে মাছ লাগবো না? ঢুকবো যাইতো না।
ছোট্ট কাকু যাইবো এখন নদীতে জালি খেয়ে মাছ ধরতে।
হ্যাঁ কোথায় আল্লাহ
ডিম ডিম ভালো আছে
এই যে ডিমডি ভালো লাগে গেল মিন্ডি ভাগলে ইয়া
পুকুরে, এই ডিমের মধ্যে না এডিত।
এটির মধ্যে নাই, এটি মনে সাইরা দিছে।
হুম,
হগলা একটা ই করতেছিলাম, চোখ টোকা করে দেখা গেছে, ডিম দিচ্ছি পরে সাইরা দিছি।
তেলাপিয়া মাছের মুখে ডিম আছে, এই ডিমগুলা ফালাই দি। ডিম ফালাইলে কি ডিম ফুটবো?
এটা তো আয় হায় সবই কত তেলাপিয়া কিনতে
আয় হায়, কাকু গেছি নদী, আবার ফিরে আসতেছে কেন? কি হইছে, নদীত মাছ নাই? নদীত খেয়ে দিসলা?
আউলা এলছে বাটা না কেউ
গাগুরু গাগুরু
দেহি দেহি আগে দেখতে লই।
আউলাই
মাছের লতা আছে, কান্নার মাছ
আউলাই কোন মাছ
ওই মাছ নাই কে বলে গো।
কি মা তা দি দি মা
না এটা মুখ শুধু কিরাম মাছ।
এই যে আরেকটা খেয়ে দিছে,
হ্যাঁ, আর দুই তিনটা কেউ দিলে এই বালতিটা পুকুর বউ তো।
হুম
বালতি বইরে যাইব আর দুইটা খেয়ে দিলে।
যে ঢুকলো এটা খুললে এসে যাবে। দূরে মানে দিয়েছে আর দেখে দিলে তো লুঙ্গিটা বান্ধা লো
সিলভার নাই না।
হুম হুম,
না ও একটা আসেন
হুম এডি মাধ্যমে গেছে, মাধ্যমে ও মাধ্যমে
সিলভারের হোনা মাঝখানে তেলাপিয়া সাইডে যাইছে।
নৌকা তুলতা
তেলাপ পেটি না, এই মলা টলা হো মাধ্যমে গেছে।
সব হইলো হাইবের ভিতরে।
তো এই যে পুকুরে পানি, মানে বাহির থেকে পানি এসে ঢুকতেছে এই পাইপ দিয়া। তো এখানে অনেক মাছ, কিভাবে ধরি দেখেন।
পল্লব, মাছ তো অনেক, এক হাত দিয়ে ধরা যায় না, তো চেষ্টা করতেছি।
জাল দেখে দিলে
জাল দিয়ে খেয়ে দিলে কাজে দিল। ধরে ফেলছি একটা, কই গেল গা? এই যে ধরছি একটা, দেখেন পুঁটি মাছ রাখলাম উপরে। এই যে, এই যে বড় পুঁটি মাছ, এই যে পুঁটি।
নৌকা বাবার লাগবো বসে
নুন, এই একটা পুঁটি মাছ, এই আর ধরছি, আর আর এই একটা মলা না পুঁটি।
হুডি ভাই আরেকটা হুডি ভাই
তো এখানে হাত দিলেই শুধু মাছ, আমি যতবার হাত দিব ততবারই মাছ ধরা যাবে এখান থেকে। আচ্ছা জুমন, তো নৌকাটা তোলা হয়েছে, এখন নৌকা নিয়ে পুকুরের মাঝখানে যাওয়া হবে, তারপরে খেয়ে দেওয়া হবে। পল্লব যাবি নাকি?
তাইলে ওরে আমারে ঘুম বাবা ঘুম তো দিন জানতে বাবা জানলে ভাত কাজ আমি বাবা জানলে ভাত কাজ জি যায় আমার উঠে
লাগলো লাগলো
তো এই বালতি প্রায় মাছে ভরে গেছে, বড় বালতি নিয়ে এসে জুমন। তো বড় মাছ পাইছে। হ্যাঁ, ও বন্যার সময় আটকাইছি, আটকা পড়ছি না। তো এখানে বড় মাছগুলা যেটি আছে এগুলা কিন্তু ছাড়া হয় নাই। এই তেলাপিয়া বলেন, সিলভার বলেন,
যাইবো গা ওরে পানি এলে তো যাইবি গে।
এই যে দেন,
সাইড
তো ইলিশ মাছের মতো দেখা যায়।
জুই করে
সাইড দিয়ে আরেকটা
ইলিশ
এই যে এই যে দেখো দেখছো মামা
মাছ
ওই যে আরো মাছ আছে।
আরো আছে, আরো
এই মাছগুলা কিন্তু ছাড়া হয় না, এগুলা কিন্তু
যাইবো গা যাইবো গা তোমার মেয়াজ দাদা যাইবো গা।
আরো উঠে, আরো উঠে, আরো উঠে, আরো উঠে, আরো উঠে, আরো উঠে।
এমনিতে আসে।
হে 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 বলতে বুড়া কমে গেছে,
গুড়াটি আলাদা দইস বড় করে দইস।
বুড়া কমে গেছে।
মালা মাছ উঠলো না।
এই মাছটি দেখলে তো শান্তি লাগে না পল্লব?
হুম, হয়ে যায় আরেকটা মান, হয়ে যায় আরেকটা।
সবচেয়ে বড় হইলে যেটা এটা এটা
গাগার পাইপ করে হন না।
সে ধরতেছে মলা মাছ, তার পুকুরে নিয়ে ছাড়বে।
ও মাছ দেখাল দিতে কানি বাই দেখ, মাছ কানি বাই গেছে কেন?
টুনু কি হগলে আইতেছ? আয় হায়, কত যে মাছ ধরেছি দেখ আমরা, কতটা মাছ দেখ দেয়া।
কেন মাইরে না,
হ্যাঁ,
আরে গাটা কেন উঠবে
শাকার মাছের বারোটা বাজিয়ে দিল ঘাঘুলোক।
মরতো না।
তো আজকে ভালো মাছই ধরা হলো, আজকের মতো মাছ ধরা এখানেই শেষ। আমাদের গাছের নিচে একটা আম পেয়ে গেছি। আহা, এটা নষ্ট। ছোট কাকু ট্রাক্টর ডুবে গেছে নাকি? ডুবে গেছে নাকি? বন্যার পানি তো বাড়তেছে। হয়নি ব্যাটারে স্টার্ট লয় না। হুম, কাহিনী কি? লইয়া লইল না,
কেন দরকার কেন কেন
আগুন দিবা
আগুন দিল।
আনতেছি।
হুম,
অতদিন ধরে হয়ে রয়েছে না।
কাজ হইতো না। অনেক চেষ্টার পরে ছোট্ট কাকু তার মেশিন স্টার্ট করতে পারছে। তো পুকুরের পাইপের জায়গাটা আছে না, ওই জায়গাটা থেকে এই মাছগুলো হাত দিয়ে ধরে নিয়ে আসছি বক পাখির জন্য। তাজা তাজা মাছ খাইতেছে সে। আর ওই যে ওইখানে বক পাখি, ওই বক পাখিগুলো ওদের বাচ্চাদেরকে মাছ ধরে এনে খাওয়ায়, আর সে এখানে বসে বসে খায়। তো দর্শক বন্ধুরা, আমার এই যে বাড়ির উঠানের যে কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছে তো একটা বন্য বক পাখি এসে বাসা বানাইছিল, তারপর বাচ্চাও তুললো, বাচ্চা ফুটাইছিল, আপনাদেরকে দেখাইছিলাম। বাচ্চাগুলো এখানে আছে, ওই যে বাচ্চাগুলো বড় হয়ে গেছে। তো কিছুদিন পর আরেকটা বাসা বানাইছে, এটাও আপনাদেরকে দেখাইছিলাম, ওই যে দেখেন। এই তারপর এই যে এখন রিসেন্টলি আরেকটা বাসা বানাইছে, এই যে মানে অলরেডি তিনটা বাসা হয়ে গেছে। এই যে এখানে একটা বক পাখিও আছে দেখেন। তো আমি তো অবাক, আবারও অবাক। প্রথমে একটা বাসা বানাইছে, এখন তিনটা। আমার মনে হইতেছে আরো বক পাখি আসবে এখানে এসে বাসা বানাবে। তো তাদের এই জায়গাটা নিরাপদ মনে হইতেছে। তো আস্তে আস্তে কাঁঠাল গাছটা বক পাখির দখলে চলে যাইতেছে। তো আমার বাড়িতে বক পাখি তাদের আস্তানা গড়ে নিতেছে। দিদিমা দেখছো বিষয়টা, খেয়াল করছো? হ্যাঁ, প্রথমে একটা বক পাখি বাসা বানাইছে, মানে একটা এক জোড়া বক পাখি, পরে কিছুদিন পরে আরেকটা বানাইছে। তো হঠাৎ করে আজকে খেয়াল করে দিয়ে আরেকটা, তিন জোড়া আইছে।
তিন জোড়া আছে না?
এক জোড়া প্রথমে বানায় আর ডিম ফুটাই আছে, বাচ্চা বড় হয়ে গেছে।
হ্যাঁ
তো এই বাসার মধ্যে মনে হয় অন্য আরো বক পাখি দিয়ে মানে বসে থাকে, এটা তো মনে হয় অন্য বক পাখি দখল করছে আবার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তো মানে আমরা যে এত এত বছর ধরে গ্রামে গ্রামে থাকতেছি, কোনোদিন দেখছি না যে বাড়ির উঠানে গাছে।
বাড়ির মধ্যে না, বাড়ির বাসলে যাবো
হ্যাঁ, এই যে বাড়ির পিছনে বাঁশের জায়গা আছে।
পিছনে আছে বাসা।
তো একটা একটা করে আইতাছে, সব আইবো দেখবেন আস্তে আস্তে।
এই যে ঘরের বক পাখি হালা পোষা বক পাখি কিনা দেখে দেখে আইতাছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ থাকতে পারে না, আমরা থাকতে পারতাম না,
বুঝছে যে না এখানে নিরাপদ, মানুষগুলো ভালো।
নিরাপদ এটা লেগে এটা অত শুয়ে থাকতেছে তো আমরা থাকতে পারতাম না।
ওই যে ওইখানে তো আরেকটা, ও অবাক, ওই যে ওই ভিতরে।
বাসা আরেকটা বাসা ও হয়েছে হয়েছে হয়ে যাবে। এটা কি বাচ্চা?
দর্শক বন্ধুরা চারটা বাসা বক পাখির। এই যে এই দিছে বাচ্চা, হ এই দিছে প্রথম যে সময় বাসাটা বানাইছি এই বাচ্চাটি বড় হয়ে গেছে, ওই যে দেখ।
এটা কি বাচ্চা দেওয়া যায় উড়া করতেছে? হম, ও বাচ্চাগুলো নিয়ে এসেছে। শিকারিরা দরকার তো না, তো
তো আমি তিনটা দেখছি, এই যে এইমাত্র আরেকটা দেখলাম ওই যে ভিতরে,
দূরাত্ম তো শিকারিরা নেই গা।
ওই যে অবাক করা কাণ্ড। যাই হোক, ভালোই লাগলো বিষয়টা, পাখিদের যে এটা নিরাপদ জায়গা পাখিরা মনে করতেছে, তো একটা এটাও একটা অর্জন।
একজন যে বাচ্চা নিত তো নিতে পারতো না,
হ্যাঁ বাচ্চা আমি থাকতে এই সাহসটা পাইবো না, এই যে নিচে নেমে পড়ছে।
ও বাড়ির মধ্যে এনে থাকতো না।
কিরে আয় আয়, অনেকদিন ধরে হাতের উপরে উঠোস না, আয়।
এই যে
দেখছস তুই আসছস, তোর দেখা দেখি কতজন আসছে। হ্যাঁ দেখছস কত, এই যে এনে যে কত বক পাখি আইছে, এখান থেকে একটা বক পাখি নিয়ে আইবি, জোড়া বানাইবি।
তার সাহস এই সাহস
হ্যাঁ মিল পড়ে না।
না, এই দেওয়া না মিলবে না, এই মিলতো না,
হ্যাঁ অন্য বক পাখি দেখলে তার তো মাথা নষ্ট হয়ে যায়।
এই মিলতো না। কি আইছে যে মানব গুলো আইছে যাইছে, তো মানব গুলো আইছে।
হ্যাঁ এই যে পাখিদের নিয়ে দিদিমা একটা কবিতা বলবে, বলো দিদিমা।
পাখি সব করে রাত্রি পোষাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পালয়ে যায় মাঠে, শিশুগণ দেওমন নিস নিস পাটে। ফুটিল মালতী পর সৌরভ ছুটিল, পরিমল লুবলি আসিয়া জুটিল, গগনে উঠিল রবি লোহিত বরণ, আলোক পাইয়া পুলকিত মান, শীতল বাতাস জুড়ায় শরীর, পাতায় পাতায় পরে নিশি শিশি। উঠ শিশু মুগ্ধ পর নিজ বেশ, আপন পাটিতে মন করব নিবেশ।
অসাধারণ অসাধারণ, তাহলে কই তুই একটা শোনা পাখি নিয়ে কবিতা।
আমি পাখি নিয়ে পারি না,
ওই যে ওই কবিতাটা, ওই জায়গায় তাল গাছ
পারস না। ও দেখো অভিনয় করে আঙুল দিয়ে দেখা, এবার হয়েছে দেখ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমার দিকে
উপরে দেখছস কি জানো, বক পাখি যে কত, ওই যে বক পাখি
মনে নাই এটা।
আমার মনে হয়। হ্যাঁ অভিনয় দেখো, অভিনয় দেখো।
দেখছি এনো দুইটা আর হিন্দা আম গাছের মধ্যে দুইটা, আম গাছে
আম গাছে দুইটা
ও হেন দেয়া।
তিনটা।
তিনটা, তে এই নইলো তিনটা, হেন তিনটা,
হ্যাঁ
ও
ছয়টা, আমি মাত্র চারটা দেখছি। ও বাক কাণ্ড। আর যাই হোক দেখছ পাখি
সমানে বাসা বানতেছে। আর এরা বাজারের মধ্যে একটা হয়েছে হয়েছে দাও ইন্ডিয়া একটা দেওয়া
ভাত যারা তো বান্ধে এটা স্বাভাবিক, কিন্তু এটা তো অবাক কাণ্ড।
বাড় তো বানবো বাড়ির মধ্যে। এই অভিনয় রাখো,
ক ওই দেখা যায় তাল গাছ।
ওই না দেখা ওই যে নারকেল গাছটা দেখা, ওই দেখা যায় তাল গাছ, ওই বাড়িটা দেখা, ওই
জীবন ক,
হাত না।
আমাদের অভিনয় রাখো।
হ্যাঁ কি পারবি তে?
আমি তো অভিনয় করতে পারি না,
আমি ওই জায়গাতে তাল গাছ তো করছি না।
আঙুল দেখা দেখো কি করছিস তুমি? ওই দেখা যায় তাল গাছ, অভিনয় দেয়
শিশু আর আমি অভিনয় করি।
হয় এটা গাছ কেটে থাকে, হ্যাঁ হ্যাঁ।
আমি প্রথমে প্লেতে
এই দেখ সুন্দর রাখো, ওই দেখা যায় তাল গাছ, ওই আমার।
পাকা যাবে সাকায় তিনটা দিব। হ্যাঁ আচ্ছা।